এক প্রাচীন জাতি, যারা ছিল শক্তিশালী, ধনী আর অদম্য, যাদের দালান কোঠা আকাশ ছুঁয়েছিল আর প্রতাপ ছিল অপ্রতিরোধ্য। কিন্তু তাদের অহংকারই ডেকে এনেছিল ভয়াবহ ধ্বংস। আজ আমরা জানব সেই আদ জাতির গল্প, যাদের ইরাম শহরের সুউচ্চ স্তম্ভের কথা আজও কুরআনের পাতায় পাতায় প্রতিধ্বনিত হয় এক অবিস্মরণীয় শিক্ষা হয়ে।
O my people, worship Allah. You have no other God but Him.
ইরামের আদ জাতি মরুভূমির বুকে গড়ে তুলেছিল এক বিস্ময়কর সভ্যতা।
Fear God who created He will send abundant rain from the sky for you and add strength to your strength.
দৈহিক গড়নে ছিল বিশাল, পেশি শক্তি ছিল পর্বত সমান। তাদের স্থপতিরা নির্মাণ করেছিল এমন সব বিশাল স্তম্ভ ও প্রাসাদ যা দেখে আজকের মানুষও হতবাক হতো।
Do you wonder that a reminder has come to you from your Lord through a man from among you?
আল্লাহ তাদের দিয়েছিলেন অফুরন্ত নেয়ামত, উর্বর ভূমি, ফল ফসলে ভরা বাগান, অগণিত গবাদি পশু। কিন্তু এই প্রাচুর্য তাদের কৃতজ্ঞতার পরিবর্তে এনেছিল সীমাহীন অহংকার।
The Ad Nation was once vast and are now withered.
তারা দম্ভ ভরে বলত, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে এই পৃথিবীতে? সূরা ফুসিলাতের 15। তারা আল্লাহর ইবাদত ভুলে মূর্তি পূজায় মেতেছিল আর পৃথিবীতে শুরু করেছিল অশান্তি।
O my people,
কিন্তু পরম দয়ালু আল্লাহ যখনই কোনো জাতি পথ হারায়, তখনই তাদের হিদায়তের জন্য পাঠান একজন পথপ্রদর্শক।
you have no other God but Him. This is the cause of your distress.
আদ জাতির জন্য আল্লাহ পাঠালেন তাদেরই ভাই হজরত হুদ আলাহিসাল্লামকে।
Seek Allah's forgiveness now.
হুদ আলাহিসাল্লাম তাদের কাছে এলেন আলোর মশাল হাতে, ভালোবাসা নিয়ে। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই। তোমরা কি আল্লাহকে ভয় করো না? তিনি তাদের স্মরণ করিয়ে দিলেন আল্লাহর দান, অতীত জাতিগুলোর ধ্বংস এবং ভবিষ্যতের ভয়াবহ পরিণতির কথা। কিন্তু আদ জাতি, তারা হুদ আলাইহিসসালামের কথা শুনল না। তাদের অহংকার এতটাই অন্ধ করে দিয়েছিল যে তারা একজন সাধারণ মানুষকে নবী হিসেবে মানতে রাজি ছিল না। তারা উপহাস করে বলল, তুমি তো আমাদের মিথ্যাবাদী, তুমি তো নির্বোধ, তোমার কথায় কি আমরা আমাদের পূর্বপুরুষের উপাস্যদের ছেড়ে দেব?
O my people, worship Allah. You have no other God but Him.
সূরা হুদের 53। তারা প্রমাণ চাইল, অথচ আল্লাহর একত্ববাদের চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে? তারা হুদ আলাইহিসসালামকে হুমকি দিল আর নিজেদের অন্যায় পথেই অবিচল রইল। যখন আদ জাতি সীমা লঙ্ঘন করল, তখন আল্লাহর পক্ষ থেকে প্রথম সতর্কবার্তা এলো। আকাশ থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেল। একসময়কার সবুজে ঘেরা ভূমি মরুভূমিতে পরিণত হল। বাগবাগিচা শুকিয়ে কাঠ হয়ে গেল। শুরু হল ভয়াবহ দুর্ভিক্ষ।
First warning, the onset of a severe drought.
কিন্তু তখনও কি তারা শিক্ষা নিয়েছিল? না। তারা হুদ আলাইহিসসালামকে দোষারোপ করতে লাগল আর নিজেদের পাপেই নিমজ্জিত রইল।
Fertile lands.
তাদের ঔদ্ধত্যের বাঁধ ভাঙেনি তখনও।
একদিন আদ জাতির মানুষরা দেখল দিগন্তে এক বিশাল কালো মেঘ ঘনিয়ে আসছে। তাদের চোখে মুখে আনন্দের ঝলক। তারা ভেবেছিল এই তো বৃষ্টি আসছে, আবার তাদের ভূমি উর্বর হবে, ফসল ফলবে। তারা একে অপরের দিকে তাকিয়ে হাসল, এই তো মেঘ আমাদের জন্য বৃষ্টি নিয়ে আসছে। কিন্তু হুদ আলাইহিসসালামের চোখ ছিল গভীর উদ্বেগ। তিনি তাদের দিকে ফিরে বললেন, এটা বৃষ্টি নয়, এটা সেই আজাব যা তোমরা দ্রুত চেয়েছিলে। এটা একটা ভয়ঙ্কর ঝড় যাতে আছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা আহকাফের 24। আর ঠিক তাই হল। আকাশ থেকে নেমে এলো এক মহাপ্রলয়। 7 রাত 8 দিন ধরে একটানা বইতে শুরু করল একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এই ঝড় এতটাই শক্তিশালী ছিল যে বিশাল দেহী আদ জাতির মানুষদের শুকনো খেজুর গাছের কাণ্ডের মতো উপড়ে ফেলল। তাদের বিশাল প্রাসাদগুলো মাটির সাথে মিশিয়ে দিল।
Hurricane intensified further, becoming an unstoppable force.
বাড়ি ঘর, দালানকোঠা, সম্পদ সবকিছু মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল।
The mighty palaces
কি কল্পনা করতে পারছেন সেই দৃশ্য? আল্লাহ তাআলা বলেন, আদ জাতিকে তো প্রচণ্ড ঝড়ে ধ্বংস করা হয়েছিল, যা তিনি তাদের ওপর 7 রাত আর 8 দিন একটানা প্রবাহিত করেছিলেন।
After 7 nights and 8 days of relentless fury, eerie silence descends.
সূরা হাক্কাতের 6 থেকে 7। 7 রাত 8 দিনের তাণ্ডব শেষে যখন ঝড় থামল, তখন আর আদ জাতির একজনও জীবিত ছিল না।
After 7 nights and 8 days of relentless fury, an eerie silence descends.
তাদের বিশাল ইরাম শহর ধ্বংসস্তূপে পরিণত হল। অহংকার আর দম্ভের যে দালান তারা গড়ে তুলেছিল তা বালুর আড়ালে হারিয়ে গেল। শুধু হুদ আলাইহিসসালাম এবং যারা তার প্রতি ঈমান এনেছিল, আল্লাহ তাদের রক্ষা করলেন। আদ জাতির এই পরিণতি আমাদের জন্য এক জ্বলন্ত দৃষ্টান্ত।
You ask me for a sign?
ক্ষমতা, সম্পদ আর শারীরিক শক্তি এগুলো আল্লাহর নেয়ামত, কিন্তু যখন আমরা তা নিয়ে অহংকার করি, আল্লাহর পথ ভুলে যাই, তখন আল্লাহর পাকড়াও থেকে বাঁচার কোনো উপায় থাকে না।
The hurricane intensified further, becoming an unstoppable force.
আসুন আমরা এই মহৎ শিক্ষা গ্রহণ করি, নিজেদের শুধরে নেই এবং আল্লাহর পথে অবিচল থাকি। আমিন।